দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি জিও ব্যাগ নিয়ে কিছু কথা বলবো। ছাদে যারা ছাদ কৃষি, ছাদে যারা গাছ লাগাবেন জিও ব্যাগ সেটআপ, সেই বিষয়ে আমি কথা বলবো এবং কিছু গাছের সাথে দর্শক আপনাদেরকে পরিচয় করে দেব। দর্শক, এই যে আমার সামনে একটা জিও ব্যাগে দশ গ্যালন জিও ব্যাগে কত সুন্দর ঝোপালো খুব সুন্দর চারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু থাই লঙ্গান, অলরেডি ফুল চলে আসতেছে, মুকুট চলে আসতেছে। এর পাশাপাশি দর্শক ভিয়েতনামি যে লাল কাঁঠালটা, এই লাল কাঁঠালটাও আমাদের এখানে আছে জিও ব্যাগে, দশ গ্যালন জিও ব্যাগে। এটার কিন্তু জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণে হাড়ের গুঁড়া, নিমের খোল, নিমখুচি, শামুকের গুঁড়া এগুলা দিয়ে গাছটা রোপণ করা হয়েছে। এটাতে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর এই জিও ব্যাগে গাছটা থাকবে জীবিত এবং ভালো ফল দেবে, শাখা প্রশাখা বাইর হবে। এবং এই গাছগুলো আমরা রিসেন্ট বাইরে থেকে নিয়ে আসি, এই গাছগুলোতে কিছুদিনের মধ্যেই ফল চলে আসবে। এটা ভিয়েতনামি লাল কাঁঠাল। এর পাশাপাশি দর্শক, এটা কিন্তু আমাদের এখানে পিঙ্ক কাঁঠালও আছে, এটা পিঙ্ক কাঁঠাল। আবার গামলেস কাঁঠালও আছে, যে এটা গামলেস কাঁঠাল, মুকুট চলে আসতেছে। এর পাশাপাশি দর্শক, এই যে বিভিন্নখানে চারা কিনে যে প্রতারিত হচ্ছেন, বিভিন্ন ধরনের চারা কিনে। এর পাশাপাশি দর্শক, আমার এখানে কিন্তু এই যে পটল জামটাও আছে, এই যে দেখেন পটল জামের মধ্যে মুকুট চলে আসছে, এগুলাতে ফল চলে আসবে ইনশাল্লাহ। এইটুক গাছে কি পরিমাণ ফল, এটা কিন্তু প্রাপ্ত গাছ, এটা বয়স্ক গাছ, প্রায় তিন বছর বয়স। এই ধরনের গাছ আমাদের এখানে হিজ পরিমাণে কালেকশন আছে। এর পাশাপাশি দর্শক, আমি আরো কিছু গাছ দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিয়েতনামি জলপাই, ভিয়েতনামি জলপাই। এটার যে বৈশিষ্ট্যটা, এটা বরাবর আমড়ার মতোই হয়, বাইরের দেশ থেকে আনছি। যারা এই ধরনের জাতগুলো কালেকশন করতে চাচ্ছেন বা চারা পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করলে পাবেন। এছাড়া দর্শক, এই পাশাপাশি এদিকে দেখেন, এটা কিন্তু আহ থাই অ্যাভোকাডো, খুব সুন্দর ঝোপালো জিও ব্যাগ। আজকে কিন্তু আপনাদের সামনে যে কথাগুলো বলবো সবগুলো কিন্তু জিও ব্যাগ নিয়ে কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন জিও ব্যাগ। এর পাশাপাশি দর্শক, মোটামুটি যে বারো মাসি আপনার অ্যাভোকাডোটা, এই অ্যাভোকাডো আমাদের এখানে নতুন চারা, এগুলা ইন্ডিয়া থেকে আসছে। এই লঙ্গানের যে ভ্যারাইটিসটা, এটা কিন্তু ফোর সাইজের লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন, এটা ফোর সাইজের লঙ্গান, এটা কিন্তু কলম চারা, খুব সুন্দর জিও ব্যাগে। অনেকে যে আমাদের ভিডিও কাটছাট করতেছে, আপনারা রিয়াল ভাবে নার্সারি চারা ভান্ডারে ঢুকবেন পেজে এবং আমার চেহারা দেখবেন, ফেস দেখবেন, আমার শত শত ভিডিও আছে। আপনারা পছন্দ করে ভিডিওর মধ্যে পছন্দ করে গাছের অর্ডার করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের অর্ডার কনফার্ম করে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই এবং অফিস ডেলিভারি দেই। আমাদের এখানে কিন্তু দেশি বিদেশি জিও ব্যাগে আটশো প্রজাতির চারা আছে, বিভিন্ন জাতের আনারগুলো আপনাকে দেখাবো দর্শক। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি আনার। এই যে মোটামুটি ফল চলে আসছে, মুকুট চলে আসতেছে। এগুলাতে আরো মুকুটের অনেক সময় বাকি আছে, তো পুরোপুরি মুকুট বার হবে। এরকম যারা জিও ব্যাগ সেট নিতে চান নিতে পারেন। আনারের যে জাত, কয়েকটা জাত আছে আমাদের এখানে, পাকিস্তানি আছে, গণেশ আছে, সুপার ভাগো আছে, মৃদুলা আছে, গ্রাডানা আছে, সব জাতের আনার আছে। যারা ভালো মানের আনারের বাগান করতে চাচ্ছেন, আহ ভালো চারা পাচ্ছেন না, ছাদে রোপণ করবেন বা বসত বাড়িতে লাগাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো চারা দেবো। এই যে রোহনপুরীর আনারের যে একটা বৈশিষ্ট্য, রোহনপুরীর আনার কিন্তু একবারে আহ পুরোপুরি কালার চলে আসে। এই যে রোহনপুরীর আনার, এই যে ফুল চলে আসছে অলরেডি। আর এইটা কিন্তু গ্রাডানা আনার দর্শক, এটা কিন্তু গাছেরই পাতা ভিন্ন। আমরা কিন্তু কাস্টমারের সাথে প্রতারিত করি না, কাস্টমার যে কোয়ালিটির চারা চাবে আমরা সেই কোয়ালিটির গাছ দেবো। ইতিপূর্বে কিন্তু আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল এবং নার্সারি চারা ভান্ডার আপনারা অবশ্যই দেখে শুনে চারা ক্রয় করবেন, প্রতারকের চক্রে না পড়ে আমার ফেস দেখবেন, দেখে শুনে আমার সাথে কথা বলে নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা ভালো গাছ পাবেন। তাই আর দেরি না করে দর্শক কথা বাড়াবো না। যারা আপনারা ছাদ কৃষি করবেন, ভালো গাছ পাচ্ছেন না ছাদে, আপনি গাছের অর্ডার করতেছেন একটা, দিচ্ছে আর একটা, এই ধরনের প্রতারকের হাত থেকে এড়িয়ে চলে অরিজিনাল নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করলে ভালো চারা পাবেন। আমাদের ঠিকানা কিন্তু দর্শক আবারও বলতেছি, আপনারা মাথায় রাখবেন, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।
ফুল গাছটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া রে, ফুল গাছটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া রে, সেই ফুল ফুটিয়া রইল, সেই ফুল ফুটিয়া রইল কদম দৈরার মাঝারে। বাঁকুড়া বাজারে লাজ লাগে রে, বাঁকুড়া বাজারে লাজ লাগে রে। ফুল গাছটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া রে, ফুল গাছটি লাগাইছিলাম।